আসসালামু আলাইকুম, আমি ডাক্তার সাবিনা সুলতানা, এভারকেয়ার হসপিটালে শিশু বিশেষজ্ঞ হিসেবে কর্মরত আছি। আমাদের আজকের বিষয় হচ্ছে শিশু মাতৃদুগ্ধ সপ্তাহ। আমরা জানি যে আগস্টের প্রথম সপ্তাহ আমরা শিশু মাতৃ মাতৃদুগ্ধ সপ্তাহ হিসেবে পালন করে থাকি। আমাদের এবারের থিম হচ্ছে Closing the gap, breastfeeding for all. আমরা জানি যে প্রায় পঞ্চাশ শতাংশ গর্ভবতী নারী গর্ভকালীন সময়ে এই স্বাভাবিক কেয়ার বা হেলথ কেয়ার এবং ব্রেস্ট ফিডিংয়ের যে কাউন্সেলিং, যে সাপোর্ট, ইমোশনাল সাপোর্ট থেকে বঞ্চিত হয়। আমাদের এবারের বিশ্ব মাতৃদুগ্ধ সপ্তাহের উদ্দেশ্যই হচ্ছে যে এই গ্যাপটাকে কমিয়ে নিয়ে আসা। তো কিভাবে আমরা এই গ্যাপটাকে কমাবো? প্রত্যেক গর্ভবতী নারী গর্ভকালীন সময়ে যাতে যাতে পর্যাপ্ত কেয়ার এবং সেই সাথে ব্রেস্টফিডিং কাউন্সেলিং এমপ্যাথেটিক ওয়েতে পায় তার সুব্যবস্থা করা। প্রত্যেকটি গর্ভবতী নারী যখন অ্যান্টিনেটাল কেয়ারে আসে, মাতৃদুগ্ধর বা ব্রেস্টফিডিংয়ের উপকারিতা সম্পর্কে তাদের অবগত করা এবং তাদের মানসিকভাবে সাপোর্ট দেওয়া। নবজাতক জন্মগ্রহণের পরে যাতে প্রত্যেকটা মা হেলথ কেয়ার এবং তার হেলথ কেয়ার সাপোর্টার এবং তার পরিবার থেকে যাতে পর্যাপ্ত সহযোগিতা পায় সেই ব্যাপারে অ্যান্টিনেটাল পিরিয়ডেই কাউন্সেলিংয়ের মাধ্যমে এটা ঠিক করা। প্রত্যেকটা মা যাতে ব্রেস্ট ফিডিং কাউন্সেলিং বা ব্রেস্ট ফিডিংয়ের বিভিন্ন কৌশল যেমন অ্যাটাচমেন্ট, ল্যাচিং এগুলো সম্পর্কে পর্যাপ্ত ধারণা পায় অ্যান্টিনেটাল সময়ে, সেই সম্পর্কে এই ব্যাপারটাকে নিশ্চিত করা। একজন গর্ভবতী মায়ের পর্যাপ্ত বিশ্রাম এবং সেই সঙ্গে পুষ্টিকর খাবারটা নিশ্চিত করা। Family support is very important, so এই সময়টাতে যাতে ফ্যামিলি সাপোর্টটা কনফার্ম হয় সেই ব্যাপারেও সাহায্য করা। এবং সর্বোপরি আমাদের কর্মজীবী মায়েদের জন্য তার কর্মস্থলে একটা ব্রেস্ট ফিডিং কর্নার এবং পর্যাপ্ত এবং মানসম্মত বেবি কেয়ার সেন্টার চালু করা। মাতৃদুগ্ধ বা ব্রেস্ট মিল্ক হোক শিশুর প্রথম খাবার। ধন্যবাদ সবাইকে।